আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো এখানে আজকে ভিডিওটি শুরু করলাম আহনাফকে দিয়ে। দেখতেই পারতেছেন আহনাফ দুষ্টামি করতেছে, খেলতেছে, পাপার সাথে একটু খেলাধুলা করতেছে আহনাফ। তো ভিডিও আজকে বেশি বড় করিনি, আজকে শর্ট ভিডিও করলাম আপনাদের জন্য। তো মামুনি এলো একটু বাহিরে বারান্দা দিয়ে গেছিল, ওখান থেকে আসলো। তো এখানে চলুন দেখি আ সুমাইয়া কি করতেছে। তো আজকের ভিডিওটা ছোট বলতে কারণ আজকে আ ভোর রাতের ভিডিওটা করছি সেহেরির সময়, এই কারণে ভিডিওটা অনেক ছোট হইছে। আর আ এই রাতে যা খাওয়া দাওয়া করছি তার ভিডিওটা করতে গেছিলাম, কিন্তু বাট ভিডিওটা করেছিলামও, ফাইলটা ডিলিট হয়ে গেছে। তো এইখানেই হলো যে ওটাকে কি বলে মাছ ভাজা, এই রাতের জন্য করতেছে মাছ ভাস ভাজা আর আ রসুন পাতা পুঁইশাক এই লাউ পাতা দিয়ে ভর্তা আর টক ডাল যেটাকে বলে যে টমেটো টকের ডাল, ওইটাকে রান্না করছে টমেটো টক। তো এগুলো দিয়ে এই রাতের ভাত আর আলু ভর্তা ছিল। তো ওই ভিডিওটাই কেটে গেছে। আর এই যে ভোর রাতের আ খাবারের সময়, সেহরি করার সময় আমাদের ভিডিওটা। তো এখানে আহনাফ ঘুমায় রইছে, আপনারা দেখবেন এই যে আহনাফ ঘুমায় রইছে। আর দেন আমরা হলো এখানে আ খেতে বসতেছি। আজকে ভোর রাতে ছিল হলো, নর্মালি আমরা দুধ ভাত খাই, তো আজকেও দুধ ভাতও আছে। আর এখানে রয়েছে ডিম ভে ভাজার তরকারি, মানে ডিম ভেজে মামুনি ওটাকে ভুনা করে, এটাকে কি জানি বলে আমার মনে আসতেছে না। তো যাই হোক, এই ছিল আজকের রাতের খাবার। হুম, সুমাইয়া আমাকে ভিডিও করতেছিল। তা আপনারা সেহরিতে কি খেয়ে রোজা রাখেন সবাই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে নতুন নতুন ভিডিও পেতে সবার আগে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। এই যে কলা, মানে দুধ ভাত তো খাই, কি দিয়ে খাই? কলা দুধ ভাত খাই। তো রোজা রেখে মানে তরকারি জিনিসটা রোজা রাখার জন্য তরকারি খেয়ে মানে অতটা ভাল লাগে না, যার কারণে ইফতারে এই সেহরির সময় কলা দুধ ভাত খাই, শর্টকাট, ঝামেলাবিহীন এবং পুষ্টিকর খাবার, পেটও ভরে অনেক তাড়াতাড়ি। তো এই ছিল আজকের আ সেহরি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। এই যে সবাই খাবার বাড়ছে, তো সকলেই সবাই আগে আমরা আ তরকারি দিয়ে খেয়ে তারপর দুধ ভাত খাবো। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।